বন্ধুরা, টেস্ট ক্রিকেট হলো ক্রিকেটের প্রাচীনতম সেরা ফরম্যাট। টেস্ট ক্রিকেট ক্রিকেট খেলার দীর্ঘতম সেরা সংস্করণ। সাধারণত কোনো একটি ক্রিকেট দলের খেলার ক্ষমতার যাচাইয়ের প্রধান মাধ্যম হলো টেস্ট ক্রিকেট। আনুষ্ঠানিকভাবে প্রথম টেস্ট ক্রিকেট খেলা শুরু হয়েছিল অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে আঠারোশো সাতাত্তর সালে। অস্ট্রেলিয়া পঁয়তাল্লিশ রানে জিতে নিয়েছিল এই ম্যাচ। টেস্ট ক্রিকেট ক্রিকেটের সম্পূর্ণ আলাদা ফরম্যাট। এই ফরম্যাটে পাঁচ দিন ধরে খেলোয়াড় নিজেদের খেলার উন্নতির জন্য কঠোর পরিশ্রম করে। প্রায় দেড় শতাব্দী, একশো সাতচল্লিশ বছর পুরনো এই ফরম্যাটে অনেক বড় বড় রেকর্ড তৈরি হয়েছে এবং অনেক বড় বড় রেকর্ড ভেঙেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো এখনো পর্যন্ত ইতিহাসে তৈরি সেরা টপ টেন টেস্ট স্কোর সম্পর্কে, যেখানে ব্যাটসম্যান তাদের দুর্দান্ত খেলা দিয়ে সকলকে পরাস্ত করেছে। বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। নাম্বার টেন, ওয়েস্ট ইন্ডিজ সাতশো একান্ন ভার্সেস ইংল্যান্ড দু হাজার চার। বন্ধুরা, এখন টি টোয়েন্টিতে বেস্ট টিম মনে করা ওয়েস্ট ইন্ডিজকে একসময় টেস্টেও ভালো টিম মনে করা হতো। এই টিমে Brian Lara, Darren Ganga, Shivnarine Chanderpaul, Ramnaresh Sarwan এর মতো মহান প্লেয়ার ছিল। এই টিমে দ্রুত গতিতে রান তোলা ব্যাটিং এর সঙ্গে ধৈর্য ধরে খেলার ব্যাটিং এর সংমিশ্রণ ছিল। এই কারণে ওয়েস্ট ইন্ডিজের এই টিমের নামে টেস্ট ক্রিকেটের দশম সর্বোচ্চ স্কোর রয়েছে। ওয়েস্ট ইন্ডিজের এই টিম দু হাজার চার সালে ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ উইকেট হারিয়ে সাতশো একান্ন রান করেছিল। এই ম্যাচে ব্রায়ান লারার রেকর্ড চারশো রান not out ছিল এখন পর্যন্ত যা রেকর্ড। ব্রায়ান লারার চারশো, গেইলের উনসত্তর, রাম নরেশ সারভানের নব্বই, রিডলি জ্যাকবস একশো সাত রান করেছিল। এই ম্যাচ ড্র ছিল। নাম্বার নাইন, শ্রীলঙ্কা সাতশো ছাপ্পান্ন ভার্সেস সাউথ আফ্রিকা দু হাজার ছয়। বন্ধুরা, এই সময় শ্রীলঙ্কার টিম দুনিয়ার শক্তিশালী টিমের মধ্যে একটি ছিল। এই টিমের কাছে শক্তিশালী খেলোয়াড়ের একটি লম্বা লিস্ট ছিল। এই টিমের ব্যাটিং ও বোলিং লাইন দেখে বড় থেকে বড় দলগুলি ঘাবড়ে যেত। এই মহান দলের নাম এসেছে এই তালিকায় নয় নম্বরে। দু হাজার ছয় সালে সাউথ আফ্রিকা এই ম্যাচে প্রথম ইনিংসে একশো উনসত্তর রান করে, কিন্তু শ্রীলঙ্কার অভিপ্রায় আলাদা ছিল। দুই বন্ধু কুমার সাঙ্গাকারা ও মহিলা জয়বর্ধনের দুজনের একটি বিশাল পার্টনারশিপের মাধ্যমে শ্রীলঙ্কা স্কোর সাতশো ছাপ্পান্ন গিয়ে পৌঁছায়। কুমার সাঙ্গাকারা দুশো সাতাশি ও মহিলা জয়বর্ধনের তিনশো চুয়াত্তর রান করে। এই ম্যাচ শ্রীলঙ্কা একটি ইনিংস ও একশো তিপ্পান্ন রানে জিতে নেয়।
নাম্বার এইট অস্ট্রেলিয়া সাতশো আটান্ন ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ উনিশশো পঞ্চান্ন। বন্ধুরা, আট নম্বরে যে টিম রয়েছে এই টিম টেস্ট ক্রিকেটের প্রথম দুটি টিমের মধ্যে একটি। আজ যে স্কোরের কথা বলছি এটি এসেছিল উনিশশো পঞ্চান্ন সালে অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার একটি ম্যাচে। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করতে নেমে তিনশো সাতান্ন রান করে অল আউট হয়ে যায়, কিন্তু অস্ট্রেলিয়া ব্যাট করতে এসে চারটি শত রান ও একটি দুশো রানের দরুন সুবিশাল সাতশো আটান্ন রান করে। কলিন ম্যাকডোনাল্ড একশো সাতাশ, নীল হার্ভে দুশো চার, কিথ মিলার একশো নয়, রন আর্চার একশো আঠাশ ও রিচি একশো একুশ রান করে। এই ম্যাচ অস্ট্রেলিয়া টিম একটি ইনিংস ও বিরাশি রানে জিতে নেয়। নাম্বার সেভেন ইন্ডিয়া সাতশো উনষাট ভার্সেস ইংল্যান্ড দু হাজার ষোলো। বন্ধুরা, আমাদের প্রিয় টিম ইন্ডিয়া এই তালিকায় রয়েছে সাত নম্বরে। এই রেকর্ডটি করেছে ইংল্যান্ডের বিপক্ষে দু হাজার ষোলো সালে। চেন্নাইতে খেলা এই ম্যাচে ইংল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে চারশো সাতাত্তর রান করেছিল, কিন্তু আমাদের টিম ইন্ডিয়ার হয়ে কে এল রাহুল একশো নিরানব্বই, করুণ নায়ার তিনশো তিন, পার্থিব প্যাটেলের একাত্তর, আর অশ্বিনীর সাতষট্টি ও রবীন্দ্র জাদেজার একান্ন রানের দরুন টিম ইন্ডিয়া সাতশো উনষাট রান করে এবং টিম ইন্ডিয়া এই ম্যাচ একটি ইনিংস ও পঁচাত্তর রানে জিতে নেয়। নাম্বার সিক্স শ্রীলঙ্কা সাতশো ষাট ভার্সেস ইন্ডিয়া দু হাজার নয়। বন্ধুরা, বিশ্বের ছয় নম্বর সবচাইতে বড় স্কোর রয়েছে শ্রীলঙ্কার নামে। শ্রীলঙ্কা দু হাজার নয় সালে ভারতীয় টিমের বিরুদ্ধে আহমেদাবাদে এই স্কোরটি করেছিল। এই ম্যাচে রাহুল দ্রাবিড়ের একশো সাতাত্তর ও এম এস ধোনির একশো দশ এবং যুবরাজ সিং এর আটষট্টি রানের দরুন টিম ইন্ডিয়া চারশো ছাব্বিশ রান করে, কিন্তু শ্রীলঙ্কা তিলক রত্ন দিলশানের একশো বারো, মহিলা জয়বর্ধনের দুশো পঁচাত্তর ও প্রসন্নার একশো চুয়ান্ন রানের দরুন সাতশো ষাট রানের সুবিশাল স্কোর গড়ে তোলে। দ্বিতীয় ইনিংসে সচিন তেন্ডুলকারের একশো এবং গৌতম গম্ভীরের একশো চোদ্দ রানের বিনিময়ে ম্যাচটি ড্র করে নেয় টিম ইন্ডিয়া। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে আপনাদের কোনো ভিডিও মিস না হয়। নাম্বার ফাইভ পাকিস্তান সাতশো পঁয়ষট্টি ভার্সেস শ্রীলঙ্কা দু হাজার নয়। বন্ধুরা, পাকিস্তান টিম এই তালিকায় পাঁচ নম্বরে রয়েছে। পাকিস্তান টিম দু হাজার নয় সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে এই রেকর্ডটি করে। শ্রীলঙ্কা টিম প্রথমে ব্যাট করতে এসে জয়বর্ধনার দুশো চল্লিশ, থিলান সামারবীরার দুশো একত্রিশ রানের দরুন ছশো চুয়াল্লিশ রানের সুবিশাল স্কোর গড়ে তোলে, কিন্তু পাকিস্তান ইউনিস খানের তিনশো তেরো ও কামরান আকমালের একশো আটান্ন রানের বিনিময়ে সাতশো পঁয়ষট্টি রান করে, কিন্তু ম্যাচটি ড্র হয়।
নাম্বার ফোর ওয়েস্ট ইন্ডিজ সাতশো নব্বই ভার্সেস পাকিস্তান উনিশশো আটান্ন। বন্ধুরা, ক্যারিবিয়ান টিম কুড়ি শতাব্দীতে মহান টিমের মধ্যে একটি ছিল, যাদের নামে চতুর্থ সবচাইতে বড় স্কোর রয়েছে। এই স্কোরটি ক্যারিবিয়ান টিম উনিশশো আটান্ন সালে পাকিস্তানের বিরুদ্ধে করেছিল। পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে তিনশো আঠাশ রান করে, জবাবে ওয়েস্ট ইন্ডিজ সাতশো নব্বই রান করে। কানরাড হান্টে দুশো ষাট, গারফিল্ড সোবার্স তিনশো পঁয়ষট্টি রান করে। ওয়েস্ট ইন্ডিজ টিম একটি ইনিংস ও একশো চুয়াত্তর রানে এই ম্যাচ জিতে নেয়। Number three England versus West Indies উনিশশো তিরিশ। বন্ধুরা, ক্রিকেটের প্রথম দিকে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ এই তিনটি টিম ছিল সবচাইতে ভালো, যাদের নামে বড় বড় রেকর্ড রয়েছে। এমনই একটি রেকর্ড রয়েছে ইংল্যান্ড টিমের নামে। ইংল্যান্ড টিম উনিশশো ত্রিশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে বিশ্বের তৃতীয় সবচাইতে বড় রেকর্ড করেছে। এই ম্যাচে ইংল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে আটশো উনপঞ্চাশ রান করে দশ উইকেট হারিয়ে। ইংল্যান্ড টিমের হয়ে অ্যান্ডি তিনশো পঁচিশ, লেস অমস একশো উনপঞ্চাশ রান করে। এই ম্যাচটি ড্র হয়েছিল। নাম্বার টু ইংল্যান্ড নশো তিন ভার্সেস অস্ট্রেলিয়া উনিশশো আটত্রিশ। বন্ধুরা, আগেই বলেছি এই তিনটি টিমের মধ্যে ইংল্যান্ড টিমও একটি ছিল যারা ক্রিকেট জগতে একছত্র রাজ করেছে, যাদের রেকর্ড এই রাজ করার কাহিনী বিবরণ দেয়। ইংল্যান্ড টিমের ব্যাটিং এর কাছ থেকে এই তালিকায় তথা টেস্ট ক্রিকেটের দ্বিতীয় সবচাইতে বড় স্কোর এসেছে। এই ম্যাচে ইংলিশ টিম the oval এর মাঠে নশো তিন রান করে। এই ম্যাচে লিওনার্ড হান্টার তিনশো চৌষট্টি, মরিস লেল্যান্ড একশো সাতাশি, জো হার্ডস্টাফ একশো উনসত্তর রান করে, যার দ্বারা ইংল্যান্ড টিম সুবিশাল নশো তিন রান করে। এই ম্যাচে ইংল্যান্ড টিম একটি ইনিংস ও পাঁচশো উনআশি রানে জেতে, যা এখন পর্যন্ত সবচাইতে বড় জয়। নম্বর ওয়ান শ্রীলঙ্কা নশো বাহান্ন ভার্সেস ইন্ডিয়া উনিশশো সাতানব্বই। বন্ধুরা, বিশ্বের সবচাইতে খতরনাক টেস্ট টিম শ্রীলঙ্কার ব্যাটিংদের কাছ থেকে এসেছে টেস্ট ক্রিকেটের ইতিহাসের সবচাইতে বড় স্কোর। উনিশশো সাতানব্বই সালে ভারত শ্রীলঙ্কায় খেলতে গিয়েছিল। ভারত প্রথমে ব্যাট করে পাঁচশো সাঁইত্রিশ রান করে, জবাবে শ্রীলঙ্কা নশো বাহান্ন রান করে। সনাথ জয়সূরিয়া তিনশো চল্লিশ, রোশন মহানামা দুশো পঁচিশ, অরবিন্দ ডিসিলভা একশো ছাব্বিশ রান করে। টিম ইন্ডিয়া এই ম্যাচটি ড্র করেছিল। বন্ধুরা, এটি ছিল আমার একটি ইন্টারেস্টিং ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্লিজ ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। এমন অনেক চমৎকার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন মিস না হয়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ।